Hello all my friends, Bangla tech channel পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের দেখাবো একটি সফটওয়্যারের মাধ্যমে আপনি কীভাবে যে কোনো নাম্বারে একসাথে 100টি মিস কল দিবেন। মিস কল দেওয়ার জন্য সাধারণত আমরা একটা মিস কল মানে মিস কল দেওয়ার জন্য একবারে একটা মিস কল দিতে পারি। তো আপনি জাস্ট এই সফটওয়্যারের মধ্যে 100 লিখে দিলে আপনার 100টি মিস কল চলে যাবে। আপনার ধরেন কোনো শত্রু থাকলে তাকে মানে কি বলেন, তার বিরক্ত করার জন্য আমার মনে হয় এর থেকে বেশি মানে ভালো কোনো উপায় নাই। তো অবশ্যই এটা খারাপ কোনো কাজে ব্যবহার করে আপনার ফ্রেন্ডদের সাথে মজা করতে পারেন। এই সফটওয়্যারটির মাধ্যমে একটার পর একটা মিস কল যেতেই থাকবে, তার মোবাইলটি হ্যাং হয়ে যাবে, মানে তার মোবাইলটি একদম পুরা কি বলে আপনার স্লো বানিয়ে দিতে পারবেন, যে একসাথে বারবার শুধু মিস কল যেতেই থাকবে, সে আপনার মিস কল ধরতে পারবে না। জাস্ট একটার পর একটা মিস কল যাবে। আর আপনার যখন আপনি ধরেন 100টা লিখে দিলেন 100টা মিস কল যাবে, 200 লিখে দিলে 200 মিস কল যাওয়ার পর দেন এটা অফ হয়ে যাবে, মানে আর মিস কল যাবে না। তো কীভাবে আপনি করবেন সেটা আমি দেখাবো। প্রথমে আপনার সফটওয়্যারটি ডাউনলোড করতে হবে। ইউসি ব্রাউজারে যাবেন, ইউসি ব্রাউজারে গিয়ে এখানে আপনার গুগলের মধ্যে লিখতে হবে টক জ্যাঙ্ক। আমি এরকম একটা সফটওয়্যার আগে দিয়েছিলাম SMS bomber নামে। তো ওই SMS bomber থেকে টক জ্যাঙ্কটা অনেক ভালো, আপনার এটা দিয়ে আপনি খুব ভালোভাবে কাজ করে। তো এই যে এটা হচ্ছে যে আপডেট ভার্সন অবশ্য, talk jank, TAK talk GZANG.APK। Just এটা ডাউনলোড করার জন্য এরকম আমরা সার্চ করব। সার্চ করলে এখানে নিচে দেখতে পারবেন একটা ইয়া পাবেন, যে লিঙ্ক পাবেন। অবশ্য আমি এটা দিয়ে দিব ডিসক্রিপশন লিঙ্কে। দেখেন কিউট cutvd.com, cutvd.com, এটার মধ্যে আপনি যাবেন। তো এটা যাওয়ার পর দেন আপনি দেখেন SMS bomber নামের যে ইয়াটা, এটাতে আপনি টক জ্যাঙ্কের মধ্যে ক্লিক করবেন, এটা ডাউনলোড করে নেবেন। আমি এটা অবশ্য ডাউনলোড করছি মাত্র 1 MB-র মতো সফটওয়্যারটি, 922 KB। আপনি ডাউনলোড করার পর দেন এটা ইনস্টল করবেন এবং এটার কাজটা কীভাবে আমি সেটা দেখাবো। এই দেখেন SMS bomber টক জ্যাঙ্কের মধ্যে যাবেন। টক জ্যাঙ্কে যাওয়ার পর এখানে আপনার নাম্বার সিলেক্ট করে এই যে স্টার্টে যাবেন। যাওয়ার পর এখানে আপনার নাম্বারটা দিবেন। দেখেন এখানে একটা নাম্বার দিবেন। আমি একজনকে অবশ্য ডিস্টার্ব করতেছিলাম, ডিস্টার্ব করার ট্রাই করছিলাম আর কি, যায় কি না। তো ধরেন +8801 বাংলাদেশ যেহেতু 95, আমি একটা জাস্ট একটা নাম্বার দিলাম 1 2 3 4 5 6 7 8 9 10 11, জাস্ট 11 সংখ্যক একটা নাম্বার দিলাম। আপনি ইন্ডিয়ান হলে আপনার ইন্ডিয়ান কান্ট্রি কোড সহ আপনি দিবেন। দেওয়ার পর নেক্সটে যাবেন। নেক্সটে যাওয়ার পর এখানে দেখতে পারবেন মিস কলস নাম্বার। এখানে আপনি কয়টা মিস কল দিতে চান। ধরেন আমি লিখবো এখানে 100টা মিস কল দিতে চাই। তারপর নেক্সটে দিব। নেক্সটে দেওয়ার পর কয় সেকেন্ড ডিউরেশন থাকবে, যে মিস কলটা কয় সেকেন্ড থাকবে, আপনি 3 সেকেন্ড দিয়ে দিবেন। 3 সেকেন্ড 1 2 3 মিস কল এরকম আর কি। আপনি 3 সেকেন্ড সর্বনিম্ন এটা অবশ্যই দিবেন। এখানে আপনার স্টার্ট দিবেন। দেখেন এখন প্রসেসিং টাচ করলে আপনার স্টপ হয়ে যাবে। এখন দেখেন একটার পর একটা মিস কল যেতেই থাকবে। একটা এই দেখেন এখন অবশ্য, এই যে দেখেন এখন আমি অফ করে দিব। একটার পর একটা মিস কল যেতেই থাকবে। অবশ্যই এটা হচ্ছে যে এখন রেকর্ডিং হচ্ছে কথা, সে কারণে কলটা যাচ্ছে না। আপনি যেই নাম্বারটাই দিবেন, আপনি তাকে তার নাম্বারটা দিয়ে দিলেই আপনি এখানে যতটা মিস কল দিতে চান ওটা লিখে দিবেন, একটার পর একটা মিস কল চলে যাবে। তো আমি বলবো যে কাউকে শিক্ষা দেওয়ার জন্য, যেমন আপনাকে কেউ মিস কল দিয়ে জ্বালাতন করে, তার নাম্বারে আপনি এরকমভাবে অবশ্যই এই সফটওয়্যারের মধ্যে আগে শিক্ষা দেন যে সে জীবনও যাতে আর মিস কল না দেয়। তা সবাই ভালো থাকবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনাদের জন্য আরও অনেক ভিডিও দিচ্ছি, 900 950-র মতো ভিডিও হবে, সবগুলোই মোবাইল টিপস, আপনারা দেখে নিতে পারেন। আপনার যাবতীয় সমস্যাগুলো এই সফটওয়্যারের মানে আমার টিউটোরিয়ালগুলোর মাধ্যমে সমাধান করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, bangla tech চ্যানেলের সাথেই থাকবেন, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।